স্বর্গ থেকে আসা এক পরী। একদা দিগন্ত বিস্তৃত সবুজ মাঠের এক প্রান্তে অবস্থিত এক ছোট্ট গ্রামে বাস করত অয়ন নামের এক যুবক। অয়ন দেখতে যতটা শান্ত, মন তার চেয়েও বেশি সংবেদনশীল। সে দিনের অধিকাংশ সময় তার ছোট্ট কুঁড়েঘরের পাশে নদীর ধারে বসে প্রকৃতিকে দেখত আর বাঁশি বাজাত। তার বাঁশির সুর যেন প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে যেত। এক পূর্ণিমার রাতে যখন বাঁশির করুণ সুর নদীর শান্ত জলে মিশে যাচ্ছিল, তখন হঠাৎ এক স্বর্গীয় আলোয় নদী আলোকিত হয়ে উঠল। অয়ন হতভম্ব হয়ে দেখল, জল থেকে উঠে আসছে এক অপরূপ সুন্দরী। তার পরনে যেন হাজার তারার তৈরি পোশাক আর পিঠে ঝিলমিল করছে একজোড়া ডানা। সে পৃথিবীর কেউ নয়, সে ছিল এক পরী, যার নাম ঈশা। ঈশার চোখ দুটি ছিল তারার মতো উজ্জ্বল আর হাসিটি ছিল চাঁদের আলোর মতো স্নিগ্ধ। সে অয়নের বাঁশির সুরে মুগ্ধ হয়ে পৃথিবীতে নেমে এসেছিল। প্রথম দেখাতেই দুজন যেন দুজনের জন্য তৈরি হয়েছিল। অয়নের বাঁশির সুরের মধ্যে ঈশা খুঁজে পেল তার হারিয়ে যাওয়া সুখ, আর ঈশার মায়াবী সৌন্দর্যের মধ্যে অয়ন পেল তার জীবনের নতুন অর্থ। দুটি ভিন্ন জগতের মিলন। এরপর থেকে প্রায় প্রতি রাতে ঈশা অয়নের কাছে আসত। তারা একসাথে নদীর ধারে বসে গল্প করত, গান গাইত আর স্বপ্ন দেখত। ঈশা অয়নকে শোনাত তার পরীদের রাজ্যের গল্প, যেখানে দুঃখ বলে কিছু নেই, শুধু আনন্দ আর হাসি। আর অয়ন শোনাত পৃথিবীর মানুষের সুখ দুঃখের গল্প, যা ঈশার কাছে ছিল সম্পূর্ণ নতুন। তাদের ভালোবাসা ছিল এক অদ্ভুত বন্ধন। একদিকে ছিল পরীদের অলৌকিক ক্ষমতা আর অন্যদিকে ছিল মানুষের সরলতা। কিন্তু তাদের এই ভিন্নতা ভালোবাসাকে আরও গভীর করে তুলেছিল। তারা বুঝতে পেরেছিল ভালোবাসা কোনো নির্দিষ্ট জগতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হৃদয় থেকে উৎসারিত এক পবিত্র অনুভূতি। তবে তাদের এই সুখ দীর্ঘস্থায়ী হল না। পরীদের রাজ্যে নিয়ম ছিল, কোনো পরী যদি মানুষের সাথে বেশি সময় কাটায় তাহলে তার ডানা ধীরে ধীরে শক্তি হারাতে থাকে। ঈশার ডানা ক্রমশ অনুজ্জ্বল হতে শুরু করল। পরীদের রানী যখন এই খবর জানতে পারলেন, তিনি ঈশাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য লোক পাঠালেন। ভালোবাসার কঠিন পরীক্ষা। পরীদের দূত অয়নকে জানাল যে ঈশার ফিরে যাওয়া প্রয়োজন, নয়তো সে চিরকালের জন্য তার ক্ষমতা হারাবে এবং পৃথিবীতে আটকা পড়ে যাবে। অয়নের জন্য এটি ছিল এক কঠিন পরীক্ষা। সে তার ভালোবাসাকে নিজের কাছে রাখতে চাইলে ঈশাকে সব হারাতে হবে, আর যদি সে তাকে ফিরে যেতে দেয় তাহলে তাদের বিচ্ছেদ হবে। অয়ন ঈশাকে ফিরিয়ে দিতে রাজি হল না। সে বলল, আমি তোমাকে ভালোবাসার জন্য সব হারাতে রাজি আছি। কিন্তু ঈশা জানত সে তার ভালোবাসার মানুষের জন্য তার নিজের জগৎকে ধ্বংস করতে পারে না। সে অয়নের হাতে হাত রেখে বলল, আমাদের ভালোবাসা কখনো শেষ হবে না।
তুমি তোমার বাঁশির সুরের মধ্য দিয়ে আমাকে চিরকাল তোমার হৃদয়ে ধরে রাখতে পারবে। ঈশা শেষবারের মতো অয়নকে আলিঙ্গন করে বলল, আমি ফিরছি, তবে আমাদের ভালোবাসা চিরকাল থাকবে। তারপর সে ধীরে ধীরে আকাশে মিলিয়ে গেল। অয়ন নদীর ধারে বসে রইল। তার চোখে ছিল অশ্রু, কিন্তু হৃদয়ে ছিল ভালোবাসা। এরপর থেকে অয়ন আর কখনো বাঁশি বাজায়নি। তবে প্রতি পূর্ণিমার রাতে যখন চাঁদ ওঠে, তখন নদীর জল থেকে ভেসে আসে ঈশার কণ্ঠে একটি গান। গানটি অয়নের হৃদয়ে নতুন করে ভালোবাসার জন্ম দেয়, যা তাকে মনে করিয়ে দেয় যে ভালোবাসা কোনো ভৌতিক জিনিসের ওপর নির্ভর করে না। এটি একটি আত্মার সংযোগ, যা যুগ যুগ ধরে চিরন্তন। ঈশার অয়ন আর কখনো এক হতে পারেনি, কিন্তু তাদের ভালোবাসা আজও এক রূপকথার মতো। এটি স্মরণ করিয়ে দেয় যে প্রকৃত ভালোবাসা বিচ্ছেদ নয়, বরং দুটি ভিন্ন জগতের মধ্যে এক অদৃশ্য সংযোগ।